চাপা ভোট দিয়ে দেখেন কি করি, তুই কি করছিস মোর দেখা হয়ে গেছে। এই কথা কন না কেন? সব পাত্রীর বিয়ে হয়ে গেছে, যে পাত্রীর বিয়ে হয়নি একই বিয়ে দেবো এবার। হ্যাঁ কথা কন না কেন? কি এখন আর কাল্লা ঝোঁকাচ্ছেন আপনি? কথা কি এই হুজুর কথা কন না কেন? এই সামিয়ানার নিচে যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকবে ওই ব্যক্তি আল্লাহর বান্দা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর স্পষ্ট বক্তব্য, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিয়া, এটা যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা বিশ্বাস হয়? মানি না কেন? কি মানি না কেন? ময়না, এইটা আপনাকে এদিকে ইরি ধানের বেসন ফালাননি, মেলা মানুষ বেসন ভিজাছে, জাগো দিছে, ট্যাঁক হয়নি। ওর স্ত্রী গালেছে, ওর সোলপোল মোট গালেছে, তো এক টাকা দিয়ে বেসন কিনে এলে তুমি কি করছো, ট্যাঁক হলো না কেন? যদি বেসনের ট্যাঁক না হয়, এই বেসন কি ভালো বেসন? হ্যাঁ, বেসনের ট্যাঁক না হলে যদি মন খারাপ হয়। আর আল্লাহ বলছেন কোরআনে, তুমি কোরআন মানবে, তুমি কোরআন মানবে, তোমার ভয় নাই, চিন্তা নাই। কিন্তু আমরা যদি কোরআন না মানি, তাহলে আল্লাহর কি মন খারাপ হয় না? হ্যাঁ, বেসন না ট্যাঁক না উঠে যে মন খারাপ হয়, আল্লাহর যে মন খারাপ হচ্ছে, আল্লাহ একদিন বক্তব্য দিয়ে দিয়েছে, 23 বছরে আল্লাহর বক্তব্য পৃথিবীতে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত একটা কথা আর জমিনে আসবে না। কিয়ামত পর্যন্ত একদিন আর আল্লাহ কথা বলবেন না। এই আল্লাহর মানুষের আচরণ কাজ কারবার দেখে এত রাগান্বিত হয়েছেন, কিয়ামতের দিন সব নাম ভুলে যায়, খালি একটা নামের উপর বিচার হবে, ওয়ালিল্লাহিল ওয়াহিদুল কাহার। কম তার রাগ হবি না, সেই রাগের চোটে মানুষের মগজ গলে নাক দিয়ে পারাবে। কতক্ষণ টাকা নবী রসুল নাফসি নাফসি বলবি, তাহলে লই মধ্যে সই মধ্যে চেয়ারম্যান, মেম্বার, বক্তা আর এই মেয়র আর প্রেসিডেন্ট গুদো হয়।
কতক্ষণ কার সামনে দাঁড়াইছি? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহু আকবার। কার এত সাহস আছে তুমি ধনের অহংকারী নিয়া তুমি হাসরের ময়দানে হাজির হবা? তুমি দাপট নিয়া, শক্তি নিয়া, এলেম নিয়া, বংশমর্যাদা নিয়া তুমি হাজির হবে। তোমার এইগুলি আমার দেখার টাইম নাই। কার অন্তরে নেকির কাজ নিয়া আমার আনুগত্য নিয়ে হাজির হয়েছ, এটাই আমার কাছে সবচেয়ে দামি। আজকে দেশে আলেম ওলামার দাম নাই। কথা কোন টাকা কেন দাম নাই? দেশের রাষ্ট্রশক্তি যদি আলেম ওলামার দাম দিত, এই আলেম ওলামা হতো ডিসির উপর, এসপির উপর, ওসির উপর, টিওনোর উপর, এসিলেনদের উপর। কিন্তু আমাদের দেশে রাষ্ট্রশক্তি দাম দেয় কাক? ডিসি, এসপি, ওসি, টিওনো আর এসিলেন আর মেয়র, এমপি, চেয়ারম্যান, এর কোনো রাষ্ট্রশক্তি দাম দেয়। এই জন্য দুনিয়ার মোট মানুষ যা ওর কাছে ধর্ণা ধরে থাকে। এদেশে যদি রাষ্ট্রশক্তি আলেমদেরকে দাম দিত, উপর ডিসি ফোন করে বলতো, এ সান্তার আজকে মাহফিল পোতা, ওসি সাহেব দুপসাতে গাড়িলে বাড়ান, টিওনোর অফিসে যান, টিওনো সাহেবের গাড়িলে বার করেন, বক্তা কোথাকার না নন্দীগ্রামের, ওনার নন্দীগ্রাম থেকে গাড়ি করে নিয়ে আসেন, মঞ্চ তুলে দেন, পুলিশ বাইরে দাঁড়িয়ে থাকবেন, নিরাপত্তা দিবেন, টিওনো সাহেব সাইডে বসবে, আপনি বক্তৃতা শেষে ওনাকে গাড়ি করে নিয়ে যান, নন্দীগ্রাম বক্তা বালুসে মাথা দিবে, তারপরে আপনি একটা থানা তার অফিসত ঘুমাবেন। হ্যাঁ, এই কাজ ইমামদের করা উচিত ছিল, কিন্তু ইমামরা এই যোগ্যতা হারিয়ে এমন ভাবে চলিচ্ছে, ওর কেড়ে লাত্তি গুড়ি খাচ্ছি। কত কোনে গা? আমি 40 বছর আগে বিয়ে পড়াছি, আমি 40 বছর আগে বিয়ে পড়াছি, সেই মানুষের বেটা চল হচ্ছে। উই বড় হয় 13 সালে আমার নামে মামলা দিচ্ছে। মনের দুঃখে সিদ্ধান্ত নিয়েছি বিয়ে পড়াবো না। দেখি তুই বউ কাঙ্কা করে পাস, তোর সোল হয় কোনটি থেকে? হ্যাঁ, হাসির খোরাক নয়। আমরা আলিমেরাই, আলিমের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র আলিম গুণী আমি আল্লাহ আমাকে ভালোবাস বড় সবচেয়ে ভয় করে। আলিম গুণ আল্লাহকে বেশি ভয় করে, কে বলেছেন? তার করে নিয়ে জেলের তোলে ডান্ডা বেরিয়ে দেয়, সাইদির নামে দোয়া করলে জুমার ইমামতি চলে যায়।
আর এ দেশের বড় বড় ধনী ধনী মানুষ নেতারা কয় হচ্ছে খুবই মালদার হুজুর, খুবই মাস্তান, কবরের ভেতর গেলে সব মাস্তানি ভুলে যাবি। আলেমদের যদি এই যোগ্যতা না হারাতো, আলেম গুণের পিছে পিছে দুনিয়া ঘুরত। কিন্তু আলেমেরা রাষ্ট্র ক্ষমতা বিমুখ, আলেমেরা রাজনীতি বিমুখ, আলেমেরা কোরআনের আইনের বিমুখ। ওরা মনে করছে দাড়ি টুপি জুব্বা হাজি গামছালিয়া ময়দানত ঘর্ম, যত মানুষ সালাম দেয় বাইপাসের মাথার থেকে একবারে সান্তাহারের রেলগেট পর্যন্ত হুজুর যখন যায় দুই দিক থেকে সালাম আলকি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, হুজুর কেমন আছে? ইনশাআল্লাহ। সালাম আলকির কাম বাজনি, ইসলাম বিজয়ের পক্ষে থাকতে হবে। বলুন তো ইসলাম অর্থ কি? নো, ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। কার কথা? আল্লাহ কোরআনে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় সবচেয়ে দামি জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই ইসলাম জীবন ব্যবস্থা, এটা মানলে শান্তি, না মানলে অশান্তির পারাপার নাই। আজকে এখানে আমার সামনে যত লোক বসে আছেন সবার বাড়িতে তিনজন চারজন করে কি ভাই ছেলে সন্তান নাই? 10 থেকে 18 থেকে 32 বছর পর্যন্ত অনেকের বেটা আছে, তারা কি সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? হ্যাঁ, কে পড়ে না? কয়েক হাফসা গেছি নাকি? আহারে ইস। ভাইরা আমার, যাদের সন্তানেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, এই পিতামাতা কবরের ভিতরে যখন ঢুকবেন, আপনাদের আমাদের সমস্ত লস এসে আমাদের আমলনামায় খাড়া হবে। আপনার সন্তান যদি নামাজি না হয়, পিতা হিসেবে মাতা হিসেবে আমাদের জীবন লসে আছে। যদি বলুন ঠিক কিনা? লসে আছে। এই যে অটোওয়ালারা ধান কিনে নেয়, বিভিন্ন জায়গাতে ট্রাক লোড করে ব্যাপারীরা দেয়। যদি একটা গাড়ি যদি খালি আনা সিটার ভাগ বেশি থাকে, তখনই ফোন করে কয় তোমার এই ধান নেওয়া যাবে না, ব্যাগ দেওয়া দিবে। কোথায় আর চাউল জমবে না। কথা আপনার যদি সন্তান বেনামাজি হয়, এক ব্যাগ দিতে হবে, তোমার দিয়ে আমার মুক্তি হবে না, অতএব তোমার মতো সন্তান আমার দরকার নাই। তাহলে এই সন্তান যে লসে আছেন আপনি, এক লাভে আনার জন্য একে নামাজি বানানোর দায়িত্ব কার? নো, বাপ মাও নামাজি বানাতে পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, কেউ নয়। নামাজ বানাবে কোরআনের বক্তব্য শুনে নামাজ কায়েম হবে। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আমার আল্লাহ সূরা আল হজের 41 নম্বর আয়াতে বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডে প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তাহলে তোমাকে চারটা আইন কায়েম করতে হবে। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহ মুসলমান রাষ্ট্রপতির উপর চারটা আইন কায়েমের কথা বলেছেন। 1 নাম্বার নামাজ কায়েম করবে, 2 নাম্বার যাকাত আদায় করবে, 3 নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের বারণ করবে। এই চারটা কাজ মুসলমান সরকারের উপর আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে যতগুলি হুকুম দিয়েছি, তারপরে সবচেয়ে সর্বোচ্চ সর্ববৃহৎ শক্তিশালী হুকুম হলো ওই সরকারের হুকুম। সরকার যদি নামাজ কায়েম না করে, বক্তৃতা দেয় নামাজ কায়েম হবে না। যতই 54 বছর ধরে 17টা প্রধানমন্ত্রী গেছে, তারা কি হিন্দু আছিল? ধুতিয়ালা? তোর কে মানা করতে নামাজ কায়েম করিস না? এমনি তো খুব চাপা, ভোট দিয়ে দেখেন কি করি, তুই কি করিস মোর দেখা হয়ে গেছে। এই কথা কর না কেন? সব পাত্রীর বিয়ে হয়ে গেছে, যে পাত্রীর বিয়ে হয়নি একই বিয়ে দেবো এবার। হ্যাঁ, কথা কর না কেন? কি এখন আর কাল্লা ঝোঁকাচ্ছেন আপনি? কতক্ষণ? আচ্ছা শোনেন তো, এখানে অনেক মহিলা মা বোনেরা আছেন, আপনাদেরও বাড়িতে স্ত্রী আছে। কোনো ভাইয়ের যদি স্ত্রীর মাথার চুল 2.5 হাত হয়, কয় হাত? ওই মাথা যদি খুকসি হয়, চুলকানি হয়, উকুন হয়, আপনি লাখ লাখ টাকা ফুরাচ্ছেন, সাবান কিনেছেন 1500 1000 টাকার, শ্যাম্পু কিনেছেন দামি, এতই চিকিৎসা করছেন, চুলকানি ভালো হয়নি, উকুন ভালো হয়নি, খুকসিও ভালো হয়নি, আপনার স্ত্রী আস্তে আস্তে ডাউন হ্যাঁ বাজে গেছে। আপনাকে একটা মূর্খ মানুষ করছে, ভাই আপনার স্ত্রী এত অসুখ ভালো হয় না কেন? করছে ভাই 5 লাখ ফুরেছি কিছু হয় না। তখন উনি করছে তাহলে আমার কাছে একটা ওষুধ আছে। কি ওষুধ? করছে আছে, আপনি বেশি টাকা খরচ হবে না। কত কয় টাকা? কত 5 টাকা। কত কয় টাকা? 5 টাকা। তখন কইছে বাপুরে 5 লাখ ফুরে দিতে হয়নি, তুই 5 টাকা দিয়ে কি করবে? কোথায় আপনি দিয়ে দেখেন। তখন করছে বাপুরে টাকাটা নষ্ট কর্ম করছে না, তুই 5 টাকা দাও, কাজ যদি না হয় 500 টাকা তোমাকে দিয়ে দেবো। 5 টাকা ওকে দিচ্ছে, বাইপাসের মাথার যা একটা বেলেট কিনে নিচ্ছে, কিনে যাচ্ছে বেলেট কিনে নিয়েছে। ওই মানুষ কত তোমার স্ত্রীর মাথার চুল সব কামে দাও, যাহা কাম আছে উকুন গাছে খুকসি গাছে চুলকানিও ভালো হয়ে গেছে। হ্যাঁ কথা কর। তখন করছে যে বারে তুমি এই বুদ্ধি দিলে আরো আগে দিলে না, করছে তোমার যদি এই বুদ্ধি আরো আগে দিন হয়নি, একদিন তো আরো চুল বড় হয় 1.5 হাত হয়ে গেল হয়নি। মাথার যদি উকুন খুকসি আর চুলকানি হয়, আর ওষুধ হলো বেলেট। তে বাংলাদেশে একটা মাথা আছে না নাই? সে মাথার নাম কি? একজন আপনারা কি করেন না? হে হুজুর আপনারা কি খবর পারলেন না বাংলাদেশের মাথার নাম কি? হ্যাঁ দুর্গন সংসদ, বাংলাদেশের মাথার নাম কি? এই 17টা প্রধানমন্ত্রী গেছে খালি চুলকানি খুকসি আর উকুন নিয়ে। এইবার ওর করে মাথা কামামো। হ্যাঁ কতক্ষণ এইবার যদি কামানে ব্যর্থ হন, এদেশের মাটিতে কোনোদিন ইসলামের স্বপ্ন দেখা যাবে না। কারা কারা এই মাথা কামাবেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আবার কই ঘরে ঘরে সংসদে আলো, আল কোরআনের আলো। না, এখানে কিছু নেতা আছে তার কে ভয়ে মুখ খুলিচ্ছে না। কারণ তুই বাড়িতে গেলি তুই কবে তুই এত শীঘ্র লুকা, তুই আমার সাথে কাল ঘুরলু। নেতার ভয়ে আল্লাহ মানবেন না। সংসদে কোরআন ছাড়া পৃথিবীর জমিনে শান্তি হতে পারে না। ভাইরা আমার, প্রথমেই বলেছি আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে কন্যা মারহাবা। এরপরে আমার আল্লাহ বলছেন, আমার এই কথাগুলিকে যদি মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা আমার কথাগুলিকে মিথ্যা মনে করবা, অবিশ্বাস করবা, একবারে ডাইরেক্ট রেজাল্ট দিয়েছেন কে? ডাইরেক্ট রেজাল্ট দিয়েছেন তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। নাউজুবিল্লাহ পড়ে কি কোরআনের আইন কায়েম করা লাগবে? নাউজুবিল্লাহ দিয়ে মিয়া মানুষ চোখের আগে ঘোরে, আর ওই নাউজুবিল্লাহ পড়ছে আর করছে আউজুবিল্লাহ মিনাল ফিতনাতের নেশা। ওই যতই মিয়া মানুষ দেখে ততই নেশা। এই দেশে কামেল মাদ্রাসা, বড় বড় অফিস আদালতে দেখবেন যারা সবচেয়ে এক নাম্বার চেয়ারে বসে আছে ওই অফিসের, তার মাথার উপরে এখন 6টা লোয়া কান দিচ্ছে। কয়টা লোয়া? নিচে 4টা, উপরে 2টা। তুমি মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার বড় প্রভাষক, তোমার মাথার উপরে 6টা লোয়া আছে, ছবি নামালো, তুমি এখনো লোয়া তুলবার পারো নি গা। মানে ওর চিন্তা আছে আর একটা টাঙ্গাবি। হ্যাঁ, ওই আলেম জানে না যে ঘরত মানুষের ছবি থাকে আল্লাহর রহমত প্রবেশ করে না। তো তুই এতদিন মাথার উপর বসে থাকলো না ভয়ে, তাহলে এখন লোহাগুলো কি তোলা যাবে না? হ্যাঁ, ওই ভয়ে তুলিচ্ছে না, যদি কেউ কিছু কয়। আল্লাহর ভয়ের চেয়ে নেতার ভয় বেশি। তোমার মতো আলিম গুদো হয়ে যাবে, কথা ঠিক কিনা? আমরা ভয় করবো কারে? জোরে কোন কারে? কি জোরে যাচ্ছে দেখছেন ভাইরা আমার? আল্লাহ বলেছেন আমার কথাগুলি যারা অবিশ্বাস করবে, বাংলাদেশে মিছিল করে না, সুদ মানি না, পর্দা মানি না, এমনটি কথা কেউ বলে না, কিন্তু দেখা যায় সুদ চালু করে, বেপর্দা চালু করে, কথা ঠিক কিনা? আল্লাহর ইজ্জতের কসম, যে সমাজে সুদের অর্থনীতি চলে ওই সমাজে আল্লাহর বরকতের দরজা কমে যায়। আমার দেশে সুদ চালালো, কত মানুষ সরকারে গেল, সুদ বন্ধ করে না, জাকাত চালু করে না, চুরি বন্ধ করে না, নামাজ কায়েম করে না, পর্দা ফরজ করে না, ঘুষ বন্ধ করে না। চাকরি দেওয়ার জন্য, দলীয় লোকদেরকে চাকরি দেওয়ার জন্য পুলিশ কাছে তুই যা শুনাই, ওই চাকরি যাই করবি, তার বাপদাদা কোন দল করে?
কি
ঠিক ঠিক।
আমার মেজো বেটা এই আপনাকে নামাজ গড়তে কামেল পাস, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসিরে মাস্টার, খালি বগুড়াত বাড়ি। আর বক্তার বেটা দেখে পুলিশ ভেরিফিকেশন আসে, গায়ের মানুষ কছে হুজুর কোন দল করে? কয় জামাত করে। ওটি থেকে ঘুরে দেয়, চাকরি দেয়নি। কে তুর্ককে এত পাওয়ার কে দিল রে? মেধা দিয়া বেটা ভাবি চাকরি, পুলিশ পাঠিয়ে দে তুই ইন করি। এখন আর না কে, এখন ঠ্যাং ভাঙ্গে ছেড়ে দেবো। আয় এখন আয়। কি ডক্টর ইউনূস বলেছে পুলিশ ভেরিফিকেশন ছাড়া চাকরি হবে। আমিয়া হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, জুতা চুরি হয়, পুকুরে মাছ চুরি হয়, গোপন তথ্য তারা খবর পায় না। জামাত বিএনপির 10 জন 12 জন যদি বসে থাকে, কোরআনের আলোচনা হয়, রাজনৈতিক অপসংস্কৃতি উৎখাতের জন্য পরামর্শ বৈঠক হয়, তখনই বলা হয় পরের দিনে যে আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈসহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ নাশকতার পরিকল্পনা করছিল, আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি জিহাদি বই সহ। যারা আলেম ওলামা আছেন বলেন তো, কোরআনের উপর জিহাদি বই আছে? তাহলে যে লোকগুলো তোরা বিবৃতি দিলু, বড় বড় পুলিশ অফিসার, তোরা জানিস না পিএইচডি পাস করছু, তুই কত বিসিএস ক্যাডারের লোক, তুই কেন করলু যে জিহাদি বই সহ কোরআনে 317 বার?